হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য অগ্রিম অভিনন্দন। তো আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Flip 1 একটা ফোন। হ্যাঁ, ভুল করবেন না, Flip ভেবেই আপনারা স্যামসাং Flip ফোনটা ভেবে নিয়েন না, এটা একটা আইটেলের flip on phone, holding phone. তো এই ফোনটা খুব বাজারে খুব সাড়া ফেলেছে। তো এই ফোনটাই আমি আপনাদের সামনে এখন আনবক্সিং করে দিব বা করে দেখাবো যে এই ফোনটা কাদের জন্য ভালো, যে বাজেটে কোম্পানি বাজারে লঞ্চ করছে তো সেই বাজেটের ভিতর ভালো হবে কিনা সেটাই জানতে পারবেন। তো তার জন্য আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন দেখে আসি itel flip one holding ফোনটা। তো আমরা আনবক্সিংটা করেই ফেলি। হ্যাঁ, তো আমি কাটাটা নিয়ে নিয়েছি, এখন সুন্দর করে আনবক্সিং করব, আপনাদের সামনেই দেখবেন ফোনটা আসলে কতটা সুন্দর। ভাইরে ভাই, স্যামসাং বলেই ফেললাম, itel ফোনকে স্যামসাং যে ধরবে সেই বলবে যে এটা স্যামসাং একটা Flip ফোন মনে হচ্ছে। না, এটা স্যামসাং এর Flip ফোনটা না, এটা আইটেলের একটা হোল্ডিং ফোন, একদম নিউ নতুন একটা হোল্ডিং ফোন। লুকটা তো অসাধারণ, অসাধারণ একটা লুক। বিল্ড কোয়ালিটি বলেন আপনি, চারপাশের পাশের যে সাইড ফ্রেমটার কথা বলতেছেন এটা স্টিল ফ্রেম, আর আপনার উপর সাইড একটা পেয়ে যাবেন একটা ফ্ল্যাশ লাইট, সাথে একটা ক্যামেরা পাচ্ছেন। তারপরে আপনি ফোনটা যখন আমি খুলবো, হোল্ড করব, ওয়াও, অসাধারণ ভাই। পিছনের সাইডটা আপনি অনেক সুন্দর একটা ফিনিশিং পাবেন, যেখানে আপনার অনেক ভাবে আপনি ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, তাতে আপনার দাগ পড়ার কখনোই কোনো সম্ভাবনা আমি দেখছি না। যে ইউজ করবেন সে অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, সাইডে ফ্রেমে আপনি পাচ্ছেন এইখানে চার্জিং পোর্ট, হেডফোন জ্যাক এবং আপনার সিমের জন্য যে ট্রেটা দেওয়া আছে সিম ট্রেটা এখানে আপনারা সাইড ফ্রেমে পেয়ে যাবেন ফোনের ডান পাশেই। আর এই পাশটা ফ্রেমটা অনেক সুন্দর করে স্টিল ফ্রেম দিয়ে করা হয়েছে। ফোনের নিচের সাইডে পাচ্ছেন আপনি একটা মাইক্রোফোন স্পিকারের যেই ভয়েসটা, আমার যেই কথা বলার সময় যেই নয়েজটা টানবে আপনাদের, সেই নয়েজটা নেওয়ার জন্য একটা ছিদ্র দেওয়া আছে। আর উপর সাইডে আপনি পাচ্ছেন স্পিকার গান শোনার জন্য। তো এক কথায় itel একটা স্যামসাংকে টেক্কা দেওয়ার জন্য একটা মিনি Flip 1 নিয়ে আসছে itel. এটাকে আসলে যদি কেউ দূর থেকে এইভাবে দেখে হাতে না নিয়ে ভুলে হলেও একবার ভেবে ফেলবে। তো আমরা বেশি দেরি না করে আমরা দেখি বক্সের ভিতরে কি দেওয়া হয়েছে, তারপরে ফোনের বিস্তারিত আপনাদের বলবো। এখানে পাচ্ছেন একটা সিম খোলার জন্য পিন, সাথে পাচ্ছেন একটা চার্জারটা অবশ্যই টাইপ সি ইউজ করছে itel, যার কারণে আপনার ফোনটাকে অতি দ্রুত খুব সহজেই দ্রুত চার্জ করতে সাহায্য করবে। ওয়াও, আমি ফোনটা আপনাদের একটু ওপেন করে দেখাই। ফোনটা ওপেন করব আমি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
প্রথমেই একটা স্টিকার ছিল, আমি স্টিকারটা তুলে নিব উপর থেকে। খুব সুন্দর করে আমি স্টিকারটা তুলে নিলাম। হ্যাঁ, সিম কার্ড ছাড়া ফোন বুকে আপনি 2000 নাম্বার সেভ করে রাখতে পারবেন আপনার পছন্দের সহিত। এটা একটা মজার ব্যাপার, itel এটা খুব ভালো করছে। তারপরে তার সাথে আপনারা পাচ্ছেন অনেক ধরনের ফিচার। যেমন আমি যদি বলি, এই ফোনটায় আপনারা পাচ্ছেন রেয়ার ক্যামেরা, তারপরে পাচ্ছেন ওয়্যারলেস FM radio সুবিধা, অটো কল রেকর্ডিং সুবিধা পাচ্ছেন। ফোনের সবকিছুই মোটামুটি ভালো দিছে। আমরা যদি ব্যাটারির কথাটা বলি, এই ফোনটায় আপনারা 1200 mAh এর একটা ব্যাটারি সাপোর্ট পাচ্ছেন। তার সাথে সেই সুবিধাটা আপনারা 1200 mAh battery থাকার কারণে আপনি আপনার ফোনটা ইউজিং যে টাইমটা, এটা অনেক ভালো করবে আপনাকে। অনেক দিন আপনি প্রায় 1 থেকে 2 দিন পর্যন্ত আপনি ভালো একটা সাপোর্ট পাবেন। তো এই যে হোল্ডিং যে র্যাবনটা ইউজ করছে, আপনারা যদি একটু দেখেন কাছ থেকে, যে এটা ভাঁজ করলেও মনে হবে না যে এটা কখনো র্যাবনটা ছিঁড়ে যাবে। আপনি খুব অনায়াসে এটা ভাঁজ করে নিতে পারবেন। এটা যদি কেউ একটা ভালো লুকের ফোন চান, তো আমি বলবো আইটেলের এই ফ্লিপ অন হোল্ডিং ফোনটা নিতে পারেন। তো আমি যদি বাজেটটা বলি, কত বাজেট এই ফোনটা, যদি কেউ এই ফোনটা পছন্দ করেন তো অবশ্যই বলবেন ভাইয়া দামটা কত। দামটা শুনতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, অবশ্যই দেখছেন আপনারা, যার জন্য আপনারা দামটা জানতে পারবেন। তো এই ফোনটা মাত্র 2600 টাকায় আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপা বাজার, রানা ঘড়িঘর। তো সবাই itel এই ফ্লিপ অন হোল্ডিং ফোনটা নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।